সোনার আব্বাজান, এক নয় দুই নয়, 1400 মানুষের জীবন গেছে এই বাংলাদেশ নতুন করে স্বাধীন করতে গিয়া। সেই হারামজাদাদেরকে এসি বাসে কইরা নিয়ে আসা হয়। এটাও বাড়তে পারে। এটা কি অপরাধীকে এসি বাসে করে আনা হবে কিসের জন্য? কিন্তু বিচারক কইতেছে এসি বাস চাইয়া দাও, লকআপের মধ্যে ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ কইবেন না? হাজতে জেলখানায় ফাটাইয়া দাও, এসি বাস সাইডা দাও, এসি বাস জেলখানায় ঢুকাইয়া দাও। কারণ এগুলো হলো কি নর্মাল শয়তান, জাতির পাহারাদার, জাতির সন্তানদেরকে গুলি করে মারছে, হত্যা করছে ভারতের হুকুমে। আর একবার বলা ঠিক কিনা? এই বাংলাদেশ এটা মুসলমানদের দেশ, লক্ষ লক্ষ মসজিদের দেশ। এই দেশ যদি কেউ মনে করে যে এটা কাফের মুশরিকদের দেশ বানাইবো, ইহুদি খ্রিস্টানদের দেশ বানাইয়া এদেশের মসজিদগুলোকে মন্দির বানাবো, খোদার কসম একজন মুমিন মুসলমান বাংলার জমিনে বেঁচে থাকতে এটা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে বলা ঠিক কিনা? এত সস্তা না। আপনি পুলিশ হন, বিডিআর হন, আর্মির হন, সেনা হন, এদেশের মানুষের ট্যাক্সের টাকায় তোর বউ বাচ্চার কাপড় আর বেতন আর নিজের পেট চলে। তোর চালের খরচ এদেশের লোক দেয়, তেলের খরচ এদেশের লোক দেয়, আপনার জমির ট্যাক্স, দোকানের ট্যাক্স, খাজনা, এগুলো দিয়ে ওদের বেতন হয়। আর তারা আপনার পাহারাদার গুলি কইরা মারতেছে মালিক রে। এর চাইতে বড় হারামজাদা আল্লাহর পৃথিবীতে আছে। আমার কথা শুইনা রাগ করে বলেছে। কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, এরা হলো প্রতারক। এরা কি? মুরতাদ, প্রতারক, বেঈমান। এই বেঈমানের কোনো জাত নাই। রসুলের জামানায় যারা ইসলামের সঙ্গে বেঈমানি করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে এই মুনাফিকের জানাজা তুমি পড়াইবা না। আরেকবার বলেন আল্লাহু আকবার। জাতির সঙ্গে যারা বেঈমানি করছে এই বাংলার জমিনে, খোদার কসম আল্লাহর আলেমরা, আল্লাহর কোন মসজিদের ইমাম খতিবেরা তাদের জানাজা পড়াইব না। আল্লাহ বলছেন শোনেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। ইদা জাআ, যখন আসিবে, নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য, ওয়াল ফাত, তারপরে বিজয় এসে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণাটা কার? আরো জোরে কন। যখন আসিবে আল্লাহর সাহায্য তখন বিজয় আসবে। এ কথার মধ্যে কোনো ঘোর প্যাচ আছে নাকি? এ কথাটি আপনার ব্যক্তি জীবনেও হতে পারে, পারিবারিক জীবনেও হতে পারে, সামাজিক জীবনেও হতে পারে, রাষ্ট্রীয় জীবনেও হতে পারে। আল্লাহর সাহায্য আসবে যখন বিজয় কেউ ঠেকাইতে পারবে না। 100 উট ঘোষণা করা হয়েছে, ভালো করে শোনেন। লাল উট হাজারো লক্ষ টাকা দাম, লক্ষ লক্ষ টাকা দাম দিলেও একটা লাল উট পাওয়া যায় না। 100 লাল উট ঘোষণা করা হলো নবীর মাথার দাম, নবীর মাথার দাম 100 লাল উট। আবু জাহেল ঘোষণা করছে, আবু জাহেলের পোলা ইকরামা, গোটা আরবের লোকগুলো একদিকে, নবীরে খোঁজে জীবিত বা মৃত, ধইরা এনে দিতে পারলেই বড় লোক, 100 লাল উট পাইব। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীরে সাহায্য করেছে তখন পৃথিবীর কোন শক্তি নবীকে পরাজিত করতে পারে না। আসল ক্ষমতার মালিককে আর একটু জোরে কর। আসল ক্ষমতার মালিক, আসল ক্ষমতার মালিক আল্লাহ। ভারতীয় ক্ষমতার শক্তি দিয়া এদেশের একটা মা প্রচন্ড আপোষহীন, আমি তার বংশের 14 পুরুষের খবর জানি, বাংলাদেশের দুইবারের প্রধানমন্ত্রী, একটা বালুর ট্রাক দিয়া তার ঘর আটকায় দিছে, ক্ষমতা হয় নাই কারো, সে ট্রাকটা সরাইয়া দিয়া তার চিকিৎসার জন্য নিয়ে আসতে পারি। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য বান্দা মসজিদে কেঁদেছে, আল্লাহ এই জালিমের হাত থেকে হেফাজত করো দেশটাকে। মাথার উপরে আছে ভারত, বলে এইভাবে কর, এইভাবে কর, এইভাবে কর। একটা মা শহীদের স্ত্রী, চিন্তা করতে পারেন, তাকে আটকায় রাখছে, চিকিৎসা হইতে দিব না। কিন্তু সাহায্য যখন এসে গেছে, খোদার কসম, যে বেটি হুকুম দিছে সে নিজে দেশেও থাকতে পারে নাই, পালাইয়া গেছে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। জোরে বলেন আল্লাহু আকবার। তখন মসজিদে কে টুপিওয়ালা, কে টুপি ছাড়া, কে দাড়িওয়ালা, কে দাড়ি ছাড়া, কে কি, এগুলো মানুষ খেয়াল করে নাই। এক দফা এক দাবি, সেমরি তুই কবে যাবি, বের করে দিছে। এখন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি চিকিৎসা নিছে, সুস্থ হয়েছে। মা হিসাবে আমারও মা ছিল, মারা গেছে দুনিয়া ছেড়ে। খুব খেয়াল করতে হবে। আল্লাহ রসুল বলে, যখন দেখবা দুনিয়ার মধ্যে মায়ের সম্মান নষ্ট হইতেছে, তখন বুঝবা কিয়ামত আগায় আসতেছে। আবার যখন দেখবা নারীরা ফিতনা সৃষ্টি করতেছে, তখন বুঝবা কিয়ামত আগাই আসতেছে।